আসসালামু আলাইকুম, এলো খুশির মৌসুম। আসসালামু আলাইকুম, এলো খুশির মৌসুম, রমজানের ওই রোজার পরে এলো রে।
আসসালামু আলাইকুম গাইস, তো আজকে ঈদের দিন সবাইকে ঈদ উল ফিতর অনেক অনেক শুভেচ্ছা, Eid mobarak. সো আমি কিন্তু ঘুম থেকে মাত্র উঠলাম, সো গোসল টোসল করে রেডি হতে হবে, কারণ নামাজে যেতে হবে। আর আজকে কিন্তু অনেক মজা হবে, কারণ আজকে Eid special vlog. So guys, আমি কিন্তু এখনো গোসল করিনি, সো গোসল করার পর দেখা হচ্ছে। সো গাইস, আমি কিন্তু একবারে রেডি হয়ে গিয়েছি গোসল টোসল করে। এদিকে কিন্তু আব্বু সেমাই খাচ্ছে। আরিয়ান এদিকে আসো, কি করো? তুমিও রেডি হয়ে গিয়েছো? ওর স্টাইলটা তো সুন্দর। হ্যাঁ, কি করো? সেমাই খাও। এখন কিন্তু সেমাই খেয়ে টেস্ট করতে হবে। হুম, সেমাইটা অনেক মজা হয়েছে। নামাজ নামাজে যাওয়ার আগে কিন্তু সেমাই খেতে হয়। সো গাইস, এখন কিন্তু আমরা সবাই মসজিদের উদ্দেশ্যে যাচ্ছি নামাজ পড়তে। আর আমাদের কিন্তু এমনিতেই লেট হয়ে গিয়েছে। সো গাইস, আমরা কিন্তু মসজিদে এসে গিয়েছি। তো আমি কিন্তু ফার্স্টে আমার আব্বুর সাথে মজা করলাম। আর এদিকে কিন্তু আপনার দেখতে পারতেছেন যে সবাই চলে যাচ্ছে, নামাজ কিন্তু শেষ। সো গাইস, সামনে কিন্তু মসজিদ, আমাদের কাকা কিন্তু পেয়ে গিয়েছি। মামা ভালো থাক, ঠিক আছে? আমাদের সালামি তো আমি নিজেই নাই, গরিব হয়ে গিয়েছি। দেখছেন, এই নিচ্ছে। সো এখনো কিন্তু সালামি কালেক্ট করা হয়নি, বাসে যাব, পরে আপনার যে সালামি কালেক্ট করবো। ধরো তোমার তোমার বন্ধুরা কই?
বন্ধুরা তো আসে নাই কেউ, আবার চলে গেছে।
দেশে? আজকে ঈদের দিন, আজকে কি প্ল্যান, কি করবা?
বিকালে ঘুরতে যাবে না।
কই ঘুরতে যাবা? নদীর পাড়, নদী বন্দর। যাক, ঘুরো, ভালো কথা। আরে রানা ভাই, Eid mobarak ভাই, রোজা রাখছি। আরে রিশাদ ভাই, Eid mobarak.
তুষার ভাই তো টাকা সমস্যা নাই। আরিয়ান খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত, কি মানে হাবি জাবি খায়, বাসায় যখন খাওয়া দাওয়া করবো। আমি এসব মজা খাই না তো। আমরা কিন্তু বাসায় এসে পড়েছি, আর এখন কিন্তু একটু জিরাতে হবে, পরে কিন্তু আপনার সালামি কালেক্ট করতে যেতে হবে সবার বাসায়। আর তো নানি কিন্তু আমাকে এখানে একশো টাকা দিয়েছে, আরিয়ানকেও কিন্তু এখানে একশো টাকা দিয়েছে, আর আম্মুকেও কিন্তু নানু একশো টাকা দিয়েছে, আর আমাকে কিন্তু নানু শপিংও করে দিয়েছিল। আরিয়ানকে কত দিছে? পঞ্চাশ। কারণ তুমি ছোট, বড় হও তখন তোমাকে আরো বেশি বেশি করে দিবে। সো এখন কিন্তু আব্বু আমাকে সালামি দিবে পাঁচশো টাকা। সো পাঁচশো টাকা কিন্তু আব্বুর থেকে আমি সালামি নিয়েছি। আর আরিয়ানকে কিন্তু এক সালামি নাও, সালামি নাও, ওদের খাইতেছে। এখানে কিন্তু আরিয়ান একশো টাকা পেয়ে গিয়েছে আব্বুর থেকে। আর এই যে আম্মুকে কিন্তু সালামি দিয়েছে আব্বু দশ টাকা, আরো সমস্যা নাই, দিছে তো দশ টাকা। এখন কিন্তু তুষার ভাই মানে আব্বু তুষার ভাইকে সালামি দিচ্ছে, ঠিক আছে, পাঁচশো টাকা। এই যে এই যে এখন এই যে আব্বু এখন তুষার ভাইকে দিচ্ছে। আরে নাও তাড়াতাড়ি নাও, আরে নাও হইছে, নাও নাও। এই যে এই যে এখন রানা ভাইকে সালামি দেওয়া হচ্ছে। কেমন লাগতেছে?
ভাই ভালোই এক্সপিরিয়েন্স।
হ্যাঁ, এই যে তুষার ভাই আমাকে পাঁচশো টাকা দিচ্ছে সালামি। সো গাইস, এখন কিন্তু আমি সব নানাদের বাসার থেকে আপনার আহ ঘুরে আসবো। সো গাইস, এখন কিন্তু প্রায় বাজে আপনার সাড়ে দুইটা। এখন কিন্তু আমরা যাচ্ছি বাইক দিয়ে ঘুরতে। দুঃখের বিষয় হচ্ছে গাইস, আমাদের একটা বাইক ম্যানেজ হয় নাই, ওই বাইকের কি জানি সমস্যা হয়েছে, তাই জন্য কিন্তু আমাদের একটা বাইক দিয়ে তিনজন যাওয়া লাগবে। সো গাইস, আমরা কিন্তু এখানে তেরামুখে এসে পড়েছি, আর এখানে কিন্তু ভিউটা অনেক ভালো আসতেছে। আর এখানে কিন্তু সবাই আজকে বেশিরভাগ বাইক দিয়ে ঘোরাঘুরি করতেছে। সো গাইস, এখান থেকে কিন্তু আমরা এখানে তেল ভরিয়ে নিয়েছি, কারণ আমাদের অনেকখানি রাস্তা আপনার যেতে হবে তাই।
সো গাইস, আমরা কিন্তু পূর্বাচলে একটা প্লেসে এসে পড়েছি। তো এখানে কিন্তু আমরা কয়েকটা ছবি তুলবো। আর এখানে কিন্তু আপনার পিছে মেলাও বসেছে, দেখতে পারতেছেন। তো এখানে কিন্তু বড়দের কিছু নেই, এগুলো কিন্তু ছোটদের মেলা, মানে ছোট যারা আছে বাচ্চা তাদের জন্য। এখানে বড়দের কোনো মানে রাইডও নাই। সো এই যে আপনার বাচ্চাদের বেশি রাইড, আর বাচ্চারাই কিন্তু বেশি আছে এখানে দেখতে গেলে। সো দেখতে দেখতে কিন্তু আমরা চলে আসছি জিন্দা পার্ক। সো আমরা এখানে প্রবেশ করতে সো আমরা কিন্তু এখানে বসে বসে আপনার তেরো মুখের বাতাস খাচ্ছি। আর আজকে কিন্তু এখানে অনেক বেশি মানুষ। তো আমরা কিন্তু এখন তেরো মুখ থেকে যাচ্ছি বাসায়। বাসায় গিয়ে পরে কিন্তু আমরা যাবো এক জায়গায়। সো গাইস, আমরা কিন্তু আমাদের এলাকায় এসে পড়েছি। আর এখানে কিন্তু তুষার ভাই বাইক তুষার ভাইকে দিয়ে দিয়েছি। সো তুষার ভাই কিন্তু এখানে চলে গিয়েছে বাইক নিয়ে। আমরা এখন যাচ্ছি বাসায়। বাসা থেকে পরে কিন্তু আমরা যাব মেলায় ঘুরতে, মেলা দেখতে। আমরা কিন্তু বাসায় এসে পড়েছি। এখন কিন্তু আমরা একটু জিরাবো, জিরানোর পর কিন্তু আমরা মেলা দেখতে যাব। আমরা কিন্তু বাসা থেকে বের হয়ে গিয়েছি। তো রেস্ট নিয়ে কিন্তু বাসা থেকে বের হয়েছি সাত নাম্বার পার্কের উদ্দেশ্যে। তো সাত নাম্বার পার্কে থেকে আমরা যাব আবার মেলায়। তো আগে সাত নাম্বার পার্কে একটু বসবো। আমাদের সাথে কিন্তু মেরাজ ভাই আছে, রিশাদ ভাইয়ের বন্ধু। তো মেরাজ ভাই, আজকে ঈদের দিন তুমি কি কি করলা? সো পার্কে এসে কিন্তু রিশাদ ভাইয়ের বন্ধু পেয়ে গিয়েছে। এই যে কত কিউট একটা ক্যাট দেখতে পারতেছেন, এটা একবারেই ভয় পায় না রিশাদ ভাইয়ের মতো। আর এদিকে কিন্তু আমাদের অনেক মশা আপনার কামড়াচ্ছে। এখানে কিন্তু রাতের বেলা অনেক মানুষ আসে।
One
Later.
ফাইনালে কিন্তু গাইস আমরা এসে পড়েছি নবাব হাবিবুল্লাহ স্কুলে, যেখানে মেলা বসেছে। সো চলেন ঢুকে দেখি কি কি বসছে মেলায়। সো এখানে কিন্তু অনেক জিনিস বেচা কেনা চলতেছে, যেরকম দেখতেছেন যে এখানে অনেক কিছুই বেচা কেনা চলতেছে। আপনার জামা কাপড়, পরে আপনার খাবারের জিনিসপত্র, চরকির সাথে সাথে কিন্তু আপনার এখানে নৌকা আছে। আর এই নৌকার লাইনও কিন্তু অনেক বড়, আপনার দেখতে পারতেছেন। আর এই নৌকা যদি উঠতে চাই তাহলে কিন্তু অনেক সময় প্রয়োজন। আর এখানে আপনার বাচ্চাদের খেলনা, অনেক খেলনাই আছে এখানে আপনার দেখতে গেলে, বাচ্চাদের সবই কিন্তু আপনার বাচ্চাদের। আর এখানে কিন্তু আপনার স্মোকি চিপসও পাওয়া যাচ্ছে। আর এই মেলায় কিন্তু আপনার চরকিও আছে। এদিকে আপনার বাচ্চাদের ট্রেন আছে, ওইদিকেও দোকান, এদিকেও দোকান, আপনার পাঞ্জাবি শার্ট, আহ ফুচকার দোকান, এগুলা বাচ্চাদের গেঞ্জি। আর এই টেডিটা না আপনার অনেক ট্রেন্ডিং এ চলতেছে, যেটা ভাইরাল অবশ্য এখনকার ট্রেন্ডিং এটা। সো এখানে পপকর্ন সহ কিন্তু অনেক রকমের আইটেম পাচ্ছেন আপনারা, আহ পাস্তা, পরে অনেক রকমের জিনিস, আচারও আছে এখানে, বাদাম আছে, অনেক রকমের জিনিস আইটেম। সো ভাবছিলাম যে আমরা এটা উঠবো, সো এখানেও দেখি অনেক ভিড়। তো আজকে অনেক ভিড় সব জায়গাতেই, কারণ আজকে যেহেতু ঈদের দিন সেজন্য ভিড় থাকবে, এটা স্বাভাবিক। আর এখানে কিন্তু আপনার ড্রাগন রাইডও আছে। আর এদিকে আপনার অনেক ভিড়, ওই ওখান থেকে গাইস, যে ওই ওখান থেকে এই পর্যন্ত ভিড় শুধু। সো গাইস চাইছিলাম যে আমরা আপনার রাইডে উঠবো, সো উঠা হলো না, কারণ দেখতেই তো পারতেছিলেন যে কতগুলা ভিড়, মানে কতজন মানুষ ভিড় করে আসছিল, সেজন্য কিন্তু উঠা হলো না। আহ সমস্যা নাই, আমরা নেক্সট টাইম উঠবো ইনশাআল্লাহ। আমরা কিন্তু রাস্তার ওই পার থেকে এই পার এসে পড়েছি, এখন কিন্তু আমরা যাচ্ছি আমাদের জুসের দোকানে। সো গাইস আমরা কিন্তু এখানে কফি লাইনে এসে পড়েছি কোল্ড কফি খেতে। আমাদের কিন্তু এখন কোল্ড কোল্ড কফি খাওয়ার মন চাচ্ছে। এই যে এখানে আমাদের কোল্ড কফি এসে পড়েছে, রিশাদ ভাই এখানে আগেই খাওয়া শুরু করে দিয়েছে। সো দেখি খাওয়া যাক। আমার কিন্তু এমনিতেই ঠান্ডা, তো আমি আবার কোল্ড কফি খাচ্ছি। সো কোল্ড কফি খাওয়া শেষ হলে কিন্তু আমরা মিন্ট লেমন অর্ডার দিয়ে দিই। সো মিন্ট লেমনটা আমরা খেতে খেতে বাসায় চলে যাব। সো ঘোরা টোরা শেষে কিন্তু এখন আমি এসে পড়েছি আমার বাসায়। সো আজকে কিন্তু আমাদের মানে মুসলিম ধর্মের বড় একটি উৎসব ঈদ উল ফিতর। সো আজকে কিন্তু ঈদে আমরা অনেক মজা করেছি, ভালো লাগছে। আজকে অনেক জায়গায় ঘুরতেও গিয়েছি। I hope আজকের ব্লগটা ভালো লাগছে। আর সামনে কিন্তু এর থেকেও ভালো ভালো ব্লগ আসতেছে, এর জন্য কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে যারা দেখতেছেন তারা ফলো করে দিবেন। তো আজকের জন্য আমি এখানে বিদায় নিই। খোদা হাফেজ গাইস।